আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, সাতক্ষীরা, ঝিনাইদহ, নড়াইল, যশোর, লোহাগাড়া এই এলাকায় আমরা সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি। যে কোনো সমস্যার জন্য মুসলমানের বিষয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন ইজি মুসলমানি দিয়ে থাকি। কেটে গেছে, ঢেকে গেছে, বুঝে গেছে, হসপিটাল ফেরত দিয়েছে, এমন যে কোনো সমস্যার জন্য খাতনার বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সেবায় আমরা নিয়োজিত সদা সর্বদাই। নো টেনশন, নো প্রেশানি, ইজি মুসলমানি। তাই আর দেরি কেন, সোজা যোগাযোগ যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করেন zero one nine two zero one nine six double nine one. আমাদের খাতনা হসপিটাল হসপিটালটি হচ্ছে রায়পাড়া তুলোতলা মোড়ে অবস্থিত। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। অনেক বাবা মা আছেন, অনেক টেনশন করেন, পেরেশানি করেন। আমরা সহজে খাতনা করে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। হসপিটাল ফেরত দিয়েছে অনেক মোটা বাচ্চা, ভয় পাচ্ছেন কোথা থেকে মুসলমানি দিতে হবে, অ্যাবনর্মাল, থ্যালাসেমিয়া রোগ, রক্ত থাকে না গায়ে, যে কোনো সমস্যার জন্য আপনারা মুসলমানের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আপনাদের সেবায় আমরা সদা প্রস্তুত আছি।
ভালো এই যে দেখে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে ওর আব্বা, এদের নাম কি?
একটু দেখো
সিয়াম। আর এই হচ্ছে সিয়ামের মা।
আমি
আর আপনি কি হন?
দাদা।
আপনি দাদা। হয়েছে দাদা, ও দাদারও মুসলমানি দেবে পরে। এই এই এখানে ইসমাইল কলোনি, এটা ইসমাইল কলোনি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে আর
আর এন রোডে। এই যে আর এন রোডের ভাই, কি পার্সের ব্যবসা করেন? লেপতসে কোথায় দোকান?
এই কোর্টের মধ্যে
কোথার মোড়ে। ও আচ্ছা আচ্ছা। ব্যবসা বাণিজ্য কি অবস্থা কি?
আছে এখন শীতকাল তো, এখন তো
তোমার নাম কি সিয়াম? একটা বালি দেন মাথায়, একটা বালি দেন, একটা বালি দেন, বড় একটা বালি দেন।
ক সিয়াম, হ্যাঁ ক সিয়াম,
ওরা সবাই দেখতেছে তো তোমার ভিডিও।
ক সিয়াম।
তোমার সবাই দেখছে।
উঁচু করা যাবে না, ধারে লাগবে। সরে দেন বালিশ, একটা বালিশ, ভালো একটা বালি দেন।
ওইগুলো সরাই দাও।
আর তুমি কি হও ভাইয়া?
হ্যাঁ।
আপু? ও আচ্ছা।
হ্যাঁ
এরও দেবো আর কত।
হ্যাঁ, আল্লাহ বাঁচালি, যদি আল্লাহ বেঁচে থাকি দেখা যাবে আল্লাহর রহমতে।
খাটা
নানা বাড়ি কোথায়? নানা বাড়ি কোথায় রে? নানা বাড়ি কোথায়?
ঘুমাবে ও।
ওরকম করে জ্বালা করবে, এরকম করলে রক্ত বাইরে হবে।
না।
কাঁদছিস কেন খাও কাজে? ষষ্ঠীতলা। হ্যাঁ। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। বেশি বড় করলাম না ভিডিও। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা বিদায় নিচ্ছি খাতনা হসপিটাল থেকে। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাতনা হসপিটাল যশোর বললে।